তো বন্ধুরা, মাত্র 1 মিনিটের ভিতরে কিভাবে তোমরা Likee একাউন্টের প্রোফাইলে YouTube চ্যানেলের লিঙ্ক অ্যাড করবে, তো অসাধারণ একটি টিপস আমি কিন্তু আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তার জন্য তোমরা সরাসরি তোমাদের Likee অ্যাপ্লিকেশনটিতে চলে যাবে। Likee অ্যাপ্লিকেশনটিতে চলে যাবার পরে এখানে তোমাদেরকে যে কাজটি করতে হবে, অ্যালাউতে ক্লিক করে দিতে হবে। তারপরে এখান থেকে তোমরা Likee অ্যাকাউন্টের প্রোফাইলে চলে যাবে। তার জন্য এখান থেকে সরাসরি প্রোফাইল অপশনটিতে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে। এখান থেকে তুমি যে কাজটি করবে, এডিট 100% এই অপশনটিতে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে স্ক্রল করে নিচে যাবে, দেখতে পারবে এখানে অনেকগুলো লিঙ্ক অ্যাড করার অপশন রয়েছে, যেমন ইনস্টাগ্রাম, ইউটিউব, ভিকে। তো এখান থেকে আমি এখন ইউটিউবের লিঙ্কটি অ্যাড করব। তার জন্য আমাকে যে কাজটি করতে হবে, ইউটিউবে সরাসরি চলে যেতে হবে। চলে যাওয়ার পরে ইউটিউবের যে লিঙ্কটি আছে সেটাকে আমাকে কপি করতে হবে, বা যেটা দিয়ে ইউটিউব খোলা আছে সেই জিমেলটা আমাকে পেস্ট করতে হবে। তার জন্য আমি সরাসরি ইউটিউবে ক্লিক করব, দেন এখান থেকে জিমেলে চলে আসবো। আমার যে জিমেলটা দিয়ে ইউটিউব খোলা সেই জিমেলে আমি একটা ক্লিক করে দিব। তারপরে আমি এখান থেকে সরাসরি নিচে চলে যাব। আপনিও স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন কন্টিনিউ, কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে কিন্তু আপনার ইউটিউবের যে চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। তো আমার এখানে জীবন হাসান দিয়ে আমার জিমেলটা খোলা, তার জন্য এখানে জীবন হাসান যে নামটি রয়েছে জীবন হাসান, সেটা কিন্তু শো করেছে। এবং আপনারা দেখতে পারতেছেন আমার উপরে কিন্তু ইউটিউবের লোগোটাও চলে আসছে। তো আপনারা কিন্তু যদি এইভাবে আপনাদের প্রসেসটি সম্পূর্ণ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটি বা লোগোটি আপনাদের Likee অ্যাকাউন্টের সাথে চলে আসবে। তো এই ছিল আজকের ছোট্ট একটি সেটিংস। যারা আমার ভিডিওটি দেখেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।